কখনো তীব্র গরমে পুড়ছে প্রাণ প্রকৃতি, কখনো ভারী বর্ষণে ডুবছে গ্রাম থেকে শহরাঞ্চল। কালবৈশাখী ঝড় আর শিলাবৃষ্টিতে বিধ্বস্ত জনজীবন। এর মধ্যে আঘাত হেনেছে প্রবল ঘূর্ণিঝড় রেমাল। গত রোববার সন্ধ্যায় একশো বিশ কিলোমিটার বেগে সুন্দরবন দিয়ে উপকূলে আঘাত হানে রেমাল। জলোচ্ছ্বাসে প্লাবিত হয় সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলাসহ কয়েকটি বিভিন্ন জেলার বিভিন্ন এলাকা। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমাল গতকাল উপকূলীয় উনিশটি জেলায় আঘাত করে। এতে সাতত্রিশ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়, বিধ্বস্ত হয় দেড় লাখেরও বেশি ঘরবাড়ি। তাছাড়াও ফসল, গাছপালা ও প্রাণীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে পটুয়াখালী, ভোলাসহ কয়েকটি জেলা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টির তাণ্ডবে উপকূলের বিভিন্ন এলাকা কয়েক ফুট উঁচু জলোচ্ছ্বাসে তলিয়ে গেছে। বেড়িবাঁধ ভেঙে ডুবে গেছে উপকূলীয় জেলাগুলোর নিচু এলাকা। ঝড়ের প্রভাবে বাড়িঘর, গবাদি পশু, মাঠের ফসল, ক্ষেতের ফল ও সবজি এবং প্রচুর গাছপালার ক্ষয়ক্ষতি হয়েছে এবং মৃত্যুর খবরও পাওয়া গেছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের অন্যান্য জেলার মতো রাজধানী ঢাকাতেও ভারী বৃষ্টি হয়েছে। বৃষ্টির মধ্যে পৃথক তিন স্থানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিনজনের মৃত্যু হয়েছে। খিলগাঁও রিয়াজবাগ এলাকার রিকশার গ্যারেজে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে রাকিব নামে পঁচিশ বছর বয়সী এক যুবক মারা গেছে। যাত্রাবাড়িতে টিনের প্রাচীর স্পর্শ করে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে লিজা আক্তার নামে এক কিশোরী নিহত হয়েছে। খিলগাঁওয়ের সিপাহীবাগের রাস্তায় জমে থাকা পানির মধ্যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে মরিয়ম বেগম নামে পঁয়তাল্লিশ বছর বয়সী এক নারী। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজধানীতে দিনভর বৃষ্টির ফলে বিভিন্ন সড়কে পানি জমে গিয়েছে। এরকম চুরানব্বইটি জায়গায় জমে থাকা পানি অপসারণ করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনডিসি। একই সঙ্গে উত্তর সিটির দশটি অঞ্চলের বিভিন্ন সড়কে উপচে পড়া ডালপালা ভেঙে যাওয়া একশো আটটি বড় ও মাঝারি গাছ সরিয়ে যান চলাচল স্বাভাবিক রাখা হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিধ্বস্ত উপকূলীয় এলাকা পরিদর্শনে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর অংশ হিসেবে আগামী তিরিশে মে বৃহস্পতিবার প্রথমে পটুয়াখালী যাবেন সরকার প্রধান। আজ দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এই কথা জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমানে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এ পরিস্থিতিতে মঙ্গলবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং বরিশাল ও রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও রাজশাহী বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে বলে জানা গেছে।